Sports Forecast চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখনকার বিশেষ খবরগুলি হল, দীর্ঘ সাতাশ বছর পর ওয়ান ডে সিরিজ ভারতের হাতছাড়া এবং এই সিরিজ জিতল শ্রীলঙ্কা। লজ্জার হার রোহিত বা ব্রিগেডের। তৃতীয় ওয়ানডেতে লঙ্কান বোলারদের সামনে রীতিমতো নাকানি চোবানি খেল ভারতের ব্যাটাররা। দুশো উনপঞ্চাশ রান তাড়া করতে নেমে একশো আটত্রিশ রানে অল আউট হয়ে গেল টিম ইন্ডিয়া। উনিশশো সাতানব্বই সালের পর দু হাজার চব্বিশ, দীর্ঘ সাতাশটি বছর নয় নয় করে কেটে গেছে। সেই সাতাশ বছর পর ফের ওয়ানডে আন্তর্জাতিক সিরিজ ভারতকে হারিয়ে দিল শ্রীলঙ্কা। তিন ম্যাচে ওয়ানডে সিরিজে তারা দুই শূন্য ব্যবধানে সিরিজ জিতিয়ে নিল চরিত আসালাঙ্কার শ্রীলঙ্কান ক্রিকেট টিম। দ্বিতীয় ম্যাচের মতোই তৃতীয় ম্যাচে ওয়ানডেতে লঙ্কান বোলারদের সামনে রীতিমতো নাকানি চুপানি খেল ভারতীয় ব্যাটাররা। দুশো উনপঞ্চাশ রান তাড়া করতে নেমে যে রোহিত ব্রিগেড এত তাড়াতাড়ি অল আউট হয়ে যাবে তা বোধহয় কেউ ভাবতে পারেনি। সিরিজের প্রথম ম্যাচটি টাই হয়েছিল, সেই ম্যাচের সুপার ওভার না হওয়ায় ম্যাচের স্কোর আর সেই ম্যাচের সুপার ওভার না হওয়ায় ম্যাচের ফল নির্ধারিত করা যায়নি। কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় ম্যাচে লঙ্কান বোলারদের স্পিনের জাদুতে ভারতীয় ব্যাটিং লাইন আপ একের পর এক তাসের ঘরের মতন ভেঙে পড়ল। দ্বিতীয় ম্যাচে ভ্যান্ডারাস এবং তৃতীয় ম্যাচে ওয়ালালাগে জ্বলে উঠলেন ভারতীয় ব্যাটারদের সামনে। ভারতের বিরুদ্ধে গত বছর ওয়ানডে ম্যাচে চল্লিশ রানের বিনিময়ে পাঁচ উইকেট নিয়েছিলেন, এদিন সাতাশ রান খরচ করে পাঁচ উইকেট নিলেন ওয়ালালাগে। ওয়ালালাগে বলা ভালো, ভারতের বিরুদ্ধে যখনই খেলে তখনই ধ্বংসাত্মক ম্যাচ খেলে, যা একাই দশজনের সমান হয়ে দাঁড়ায় এই ইংল্যান্ড এই শ্রীলঙ্কান খেলোয়াড়টি। এদিন টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন শ্রীলঙ্কার অধিনায়ক চরিত আসালাঙ্কা। শ্রীলঙ্কার ওপেনিং জুটি আবিষ্কা ফার্নান্ডোস এবং প্রমোদ নিশাঙ্কা মিলে দারুণ শুরু করেছিলেন। দুজনও মিলে উননব্বই রানের বোর্ড যোগ করেছিলেন। শ্রীলঙ্কা শিবিরের প্রথম আঘাত আনেন অক্ষর প্যাটেল। পঁয়ষট্টি বলে পঁয়তাল্লিশ রান করে ফিরে যান নিশাঙ্কা। কিন্তু ফার্নান্ডো এদিন অর্ধশত রানের ইনিংস খেললেন। অল্প রানের জন্য শত রান মিস করলেন তিনি। ভারতীয় বোলারদের সামনে বেশ সাবলীল দেখালো এই তরুণ শ্রীলঙ্কান ব্যাটসম্যানকে। একশো দু বল খেলে ঝকঝকে ছিয়ানব্বই রানের ইনিংসটি গড়লেন তিনি। হাঁকালেন নটি চার এবং দুটি ছক্কা। তিন নম্বরে নামা কুশল মেন্ডিস উনআশি রানে ইনিংস খেললেন। অধিনায়ক আসালঙ্কা মাত্র দশ রান করেন। শেষের দিকে কামিন্দু মেন্ডিস তেইশ রানের খেলে দলের স্কোর দুশো আটচল্লিশ পৌঁছায়। ভারতের হয়ে এই সিরিজের ওপেনিং জুটি হিসেবে নামছেন রোহিত শর্মা এবং শুভমন গিল। আগের ম্যাচে রোহিত অর্ধশতরান করেছিলেন, কিন্তু এদিন শুরুটা ভালোই করেছিলেন। তবে ছটি বাউন্ডারি একটি চারের সাহায্যে কুড়ি বলে পঁয়ত্রিশ রান করে দুনিত ওয়ালালাগের প্রথম শিকার হন এই ভারতীয় অধিনায়ক। গিল ছ রান করে ফেরেন। বিরাট ব্যাট চলল না এই ম্যাচে, মাত্র কুড়ি রান করে ওয়ালালাগের শিকার হলেন তিনি। মিডিল অর্ডারের শ্রেয়াস আইয়ার, ঋষভ পান্ত এবং রিয়ান পরাগ কেউ রান পাননি। বলা ভালো, শ্রেয়াস আইয়ারকে গৌতম গম্ভীর কোচ হিসাবে থাকায় নাইট রাইডার্স, কলকাতা নাইট রাইডার্সের খেলোয়াড় হিসাবে তাকে পুরস্কৃত করা হলেন। কিন্তু বলা ভালো, এই ওয়ানডে ফরম্যাটে শ্রেয়াস আইয়ার সুইটেবল প্লেয়ার নয়। তাকে যে কেন খেলানো হয় Sports Forecast চ্যানেলের আপনারা কমেন্ট করে বলবেন কেন শ্রেয়াস আইয়ারকে এত সুযোগ দেওয়া হয়। ওয়াশিংটন সুন্দর পঁচিশ বলে তিরিশ রান করে কিছুটা চেষ্টা করেছিলেন, কিন্তু একশো আটত্রিশ রানে করেই ভারতের ইনিংস থেমে যায়। দুই ছাব্বিশ দশমিক এক ওভার শেষেই ভারতের ইনিংস শেষ। Sports Forecast চ্যানেলে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।